আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমরা কি কাজ শিখব। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে শিখব ওয়াটার কালার ফ্লাওয়ার কিভাবে তৈরি করা যায়। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো ভিডিওর মূল অংশে চলে যাওয়ার জন্য আমাদের যে সফটওয়্যারটি, আমরা এটা সর্বপ্রথম ওপেন করে নিলাম। তারপর আমরা এখান থেকে নতুন একটি পেজ ক্রিয়েট করে নিব। এটাকে আমরা এখানে 600 বাই 600 পিক্সেল একটি পেজ ক্রিয়েট করে নিব। এই দেখুন, আমরা 600 বাই 600 বাই একটি পেজ ক্রিয়েট করে নিলাম। নেওয়ার পর দেখুন এখানে আমাদের কি কাজ করতে হবে। আমাদের সর্বপ্রথম যেহেতু আমরা একটি ওয়াটার কালার ফ্লাওয়ার তৈরি করব, এটা আমাদের ব্রাশ টুলের মাধ্যমে তৈরি করতে হবে। ইন্ডিয়া থেকে আমার এক বড় ভাই প্রলয় বর্মন কমেন্টস করেছিলেন, সে কিভাবে একটি ওয়াটার কালার মার্ক তৈরি করা যায় এই ভিডিওটি তাকে বোঝানোর জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটি শুধু প্রলয় দাদার জন্য না, এটা ভিডিওটি আপনার জন্য, যারা ব্রাশ টুলের মাধ্যমে বিভিন্ন ধরনের ওয়াটার কালার ইফেক্ট, ফ্লাওয়ার, মানে বিভিন্ন ধরনের ইফেক্ট তৈরি করতে যাচ্ছেন, তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো দেখুন, আমরা এখান থেকে আমরা সর্বপ্রথম যে ব্রাশ টুলটি আছে, যে দেখুন ব্রাশ টুলটি, এই ব্রাশ টুলটি আমরা এখান থেকে এই যে দেখুন এখানে ব্রাশ লাইব্রেরি মেনু, আমাদের যে কোনায় একদম ব্রাশ টুলটির কোনায় দেখুন এখানে ব্রাশ ধরলেই বোঝা যাবে, এখানে বুঝতে পারবেন ব্রাশ লাইব্রেরি মেনু দেওয়া আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখুন এখানে ব্রিস্টল ব্রাশ, ব্রিস্টল ব্রাশে যাওয়ার পর এখানে ব্রিস্টল ব্রাশ লাইব্রেরি, এটা আপনি ওপেন করে নেবেন। দেখুন আমি এটা ওপেন করে নিলাম। আমাদের এখানে এটা ওপেন দেওয়ার পর আমাদের এখানে অনেকগুলো ব্রাশ চলে আসছে। দেখুন, মানে মোটা চিকন, মানে আপনি যে ব্রাশ দিয়ে কাজ করতে চান সেই ব্রাশ দিয়ে আপনি কাজ করতে পারবেন। তারপর আমরা কি করবো দেখুন, তারপর আমাদের সোয়াচ কালার যেতে হবে। আমরা যেহেতু এটা ওয়াটার কালার করবো, এই জন্য আমাদের কিছু গ্রাডিয়েন্ট কালার শেড তৈরি করতে হবে। যে দেখুন এখানে গ্রাডিয়েন্ট কালার শেড আছে, এটা হলো ব্ল্যাক কালার আছে। ব্ল্যাক থেকে এটা পার্সেন্টেজ কমে গেছে আস্তে আস্তে গ্রাডিয়েন্টে। আপনি যদি চান যে এটা আপনি কালার চেঞ্জ করবেন, আপনি যে কালার চাচ্ছেন, যেমন আপনি pink colour, green colour, blue colour, ঠিক আছে, আপনি যে কালারটা আপনার চয়েস, আপনি ওই কালারের উপরে আপনি কাজটি করতে পারবেন। দেখুন তাহলে আমরা কিভাবে প্রথমে কালারটি চেঞ্জ করতেছি, তারপর আমরা মূল কাজে আসতেছি। দেখুন এখানে যে এই যে ব্রাইট, এখানে গ্রেস লেখা আছে, আমরা এই গ্রেসের উপরে এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনার মাঝে। এখন আপনি এখান থেকে এটা আপনি এভাবে কালার বাড়াতে পারেন। তারপর আপনি এখান থেকে আপনি কি কালারটি চয়েস করবেন, যেমন ধরুন আমি এখান থেকে এটা আমি মুভিং করতেছি, আর এখানে কিন্তু আমার কালারটা কিন্তু শো করছে। যে দেখুন আমি যেমন ধরুন আমি এটাকে এভাবে ঘুরিয়ে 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 আপনার যে কালারটা পছন্দ আপনি ওই কালারটির উপরে আপনি কাজ করতে পারবেন। যেমন ধরুন আমি যদি এই কালারের উপরে রাখি, এই যে দেখুন এখান থেকে ধরুন আমি এই কালারটির উপরে কাজ করব, তাহলে এখান থেকে আপনি কালার এখান থেকে বাড়াইতে কমাইতে পারবেন। এই যেগুলোকে আপনি টান দিয়ে আপনার কালারের মাঝে রাখবেন, তাহলে ওই পার্সেন্টেজটি ওখানে আপনার বক্সের ভিতরে শো করবে। এই দেখুন শো করতেছে, ঠিক আছে। যেমন ধরুন আমি এই কালারটির উপরে আমি কাজ করব, এটাকে আপনি এখান থেকে চাইলে আপনি কালার চেঞ্জ নিজের মতো করে নিতে পারবেন। এমন আমি এই পর্যন্তই রাখলাম, এই কালারের উপরে আমি কাজ করার চেষ্টা করব। আমরা এখান থেকে যে ওকে করে এটাকে ইয়েস করে দেব। তারপর আমরা এই কালারটি আমরা এখানে যে কালারটি আমরা চয়েস করলাম এই কালারটি কিন্তু এখানে সিরিয়াল অনুযায়ী কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে আরো কিছু কালার এখান থেকে আপনি এগুলা কাস্টমাইজ করতে পারবেন, মানে এই যে কাস্টমাইজ করতে পারবেন, আপনি এখান থেকেও কাস্টমাইজ করতে পারবেন। আপনার যে কালারটি পছন্দ আপনি এখান থেকেও এভাবে একটু একটু করে কালার চেঞ্জ করে করতে পারবেন। দেখুন আমি আগে কালারগুলো ম্যাচিং করে নিচ্ছি, লাইট ডিপ করে নিচ্ছি। দেখুন আমাদের এখানে কিন্তু যে কটি কালার হয়েছে আমরা এই কয়েকটা কালারের উপরে আপনাদেরকে আমি ফ্লাওয়ারটি ড্রয়িং করে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন আমাদের এখন আমি এখান থেকে যে কোনো একটা ব্রাশ আমি সিলেক্ট করব। যেমন ধরুন আমি কোন ব্রাশটি সিলেক্ট করব এখান থেকে ধরুন আমি এই উপরের ব্রাশটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে পেন ব্রাশ টুলটি সিলেক্ট করতে হবে, অথবা কিবোর্ডের বি চাপ দিলে এটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আমি কিবোর্ডের বি চাপ দিয়েছি, এটা সিলেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি একটি ফ্লাওয়ার আর্ট করব। যেমন ধরুন আমি একটি ফ্লাওয়ার, ধরুন আমি এই ফ্লাওয়ারটি এখান থেকে আর্ট করলাম, এই অংশটুকু আমি এখান থেকে বাড়তি হয়ে গেছে, এটাকে আমি এটুকু আমি ডিলিট করে দিব।
বক্স নিয়ে নিলাম আমি। এটা হলো ফ্লাওয়ারের জন্য। আপনি এখান থেকে চাইলে ডিরেকশন টুলের মাধ্যমে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। যেহেতু এটা একটা ফ্লাওয়ার, এটার কোনো শেপ, একটু শেপ সুন্দর, একটু সুন্দর শেপ হলে ভালো লাগবে। আমি আর একটু কাস্টমাইজ করে নিচ্ছি যাতে জিনিসটা যেহেতু আমরা তৈরি করবো এটা যাতে একটু সুন্দর দেখা যায়। দেখুন আমার তারপর আমাদের একটি শেপটি নেওয়া হয়ে গেল। এখন আমরা আবারও ওই সেম কালারের উপরে আমরা এখান থেকে আরেকটু ব্রাশ টান দিব। এই কালারের ভিতরে আমরা এখান থেকে একটা ব্রাশ টান দিয়ে নিয়ে নিলাম। দেখুন তারপর আমরা কি করব, এটা আমাদের একটা শেপ হয়ে গেল। এটাকে আমরা একটু অল সিলেক্ট করে এটাকে আমরা ব্রাশটাকে একটু মোটা করে দিব। আমরা ব্রাশটাকে মোটা করে দিলাম। দেওয়ার পর তারপর আমরা ধরুন একটু ডিপ কালার চয়েস করব। যেমন ধরুন ডিপ কালার আমরা এটাকে চয়েস করতে পারি। এটাকে চয়েস করে আবারও ব্রাশ টুল সিলেক্ট করার পর আমরা এই অংশটুকু আমরা এভাবে ঘুরিয়ে দিতে পারি। দেখুন এভাবে আমরা এটাকে আমরা এভাবে কালারগুলোকে আস্তে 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 ভরিয়ে দিব, ঠিক আছে? মানে ড্রয়িং করতেছি আর কি। তারপর আমরা আরেকটি কালার, এটার উপর আরেকটি কালার নিব। যেমন ধরুন আমরা এই কালারটি নিব, আর একটু ডিপ কালার ইয়া করব। এই যে দেখুন, আমরা যেখানে ফাঁকা ফাঁকা আছে আমরা সেখানে এই কালারগুলো দিয়ে আমরা এই অংশটুকু ভরিয়ে দিচ্ছি। দেখুন আমরা এটা এভাবে দিলাম। তারপর দেখুন আরো কিছু কালার, যেমন আমরা একটু হোয়াইট পিঙ্ক নিতে পারি। যেমন এটাকে আমরা এই কালারটি আমরা সিলেক্ট করব। এই কালারগুলোকে আমরা এই ভিতরে ভিতরে এগুলোকে শেড দিয়ে দেবো এভাবে। শেড দিয়ে দিলাম। এটা হলো হোয়াইট কালারের শেড দিয়ে দিলাম। এখন দেখুন এখানে আমরা একটু লেয়ারে চলে যাব। এখান থেকে একটা নতুন একটা লেয়ার ক্রিয়েট করব। যে নতুন একটা লেয়ার ক্রিয়েট করতেছি, এই যে নতুন একটা লেয়ার ক্রিয়েট করলাম। এই নতুন লেয়ার ক্রিয়েট করে আমরা এটাকে আমরা এখান থেকে একটু ডিপ করে নিচ্ছি কালারটা। তারপর আমরা এখান থেকে এই অংশটুকু আমরা একটা ফ্লাওয়ারের যে আপনার কি বলে এটা, মানে কুণ্ডল, এই কুণ্ডলটি আমরা এখান থেকে একটু কুণ্ডল তৈরি করে নিব।
ভিডিওটি আপনারা ক্লিয়ার করে দেখতে পাচ্ছেন কিনা সকলে একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওগুলো আরো ভালো করার চেষ্টা করব। দেখুন, তারপর আমরা এটাকে এখানে ক্লিক করে আমরা এটাকে এভাবে একটু ধরে ছোট করে দিব। ধরুন আমরা এটার একটা পজিশন অনুযায়ী আমরা এটা বসিয়ে দিব, বসিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে এই লেয়ারটি আমরা এখান থেকে লক করে রাখবো। দেখুন লেয়ারটি আমরা লক করে রাখলাম। রাখার পরে এই লেয়ারটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে আমরা কি করব, কন্ট্রোল জি দিয়ে এটা গ্রুপ করে দিব। গ্রুপ করার পর দেখুন এটাকে আমরা একটু এক্সপ্যান্ড করে নিব। এই যে এক্সপ্যান্ড অ্যাপারেলস, এটা এক্সপ্যান্ড অ্যাপারেলস করে নিলাম। নেওয়ার পর আমরা এটাকে এভাবে কন্ট্রোলটা দিয়ে কপি করব। এভাবে কপি করার পর আমরা একদম ট্রান্সফর্মে চলে যাব। ট্রান্সফর্ম যে বক্সটি দেখেন, এখানে যদি আপনার ট্রান্সফর্ম না থাকে উইন্ডোজে গেলে আপনার এখানে ট্রান্সফর্ম পাবেন। এটাকে টিক মার্ক করে দিলে এখানে চলে আসবে। দেখুন আমি এটাকে টিক মার্ক করে দিলাম, চলে গেল। আবার যদি এটাকে টিক মার্ক করে দিই তাহলে এটা চলে আসবে। এখান থেকে দেখুন পাথ ফাইন্ডার আছে। এই যে পাথ ফাইন্ডার, পাথ ফাইন্ডারের যে প্রথম যে ইয়াটি আছে ইউনাইট, এটাতে এভাবে ক্লিক করে দিবেন। দেখুন আমি এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এটা যে আর্ট ব্রাশগুলো আছে এগুলো একটা লেয়ার তৈরি হবে, মানে একটা ফিল কালার তৈরি হবে। যে দেখুন ফিল কালার তৈরি হয়ে গেছে, এই যে দেখুন ফিল কালার। তো আমরা ফিল কালারটাকে আমরা কি করব, এটাকে আমরা গ্রেডিয়েন্ট কালার করব। দেখুন এই যে গ্রেডিয়েন্ট কালার করব, আমরা এখানে থেকে কালার এটাকে চয়েস করে চেঞ্জ করে দিতে পারবো। মানে এখান থেকে আমরা এই পাশটা এই কালার দিলাম, আর এই পাশটাকে আমরা এই কালার দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পর এটাকে আমরা একটু গ্রেডিয়েন্ট কালার তৈরি করলাম। এটাকে আমরা এই পাশটা আমরা আরেকটু ডিপ করে দিতে পারি, মানে ডিপ করে দিলাম। তারপর শিফট ধরে এটাকে দুটাকে শিফট ধরে তারপর আমরা এখান থেকে অ্যালাইনে চলে যাব। অ্যালাইনে চলে যাওয়ার পর এটাকে আমরা অ্যালাইন করে দেব। এখন অ্যালাইন করে দিয়েছি। অ্যালাইন করে দেওয়ার পর আমরা এই উপরে যে আমরা গ্রেডিয়েন্ট কালারটি ক্রিয়েট করেছি এটাকে আমরা ধরবো, এভাবে সিলেক্ট করব। তখন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখান থেকে ইফেক্টে চলে যাব। দেখুন ইফেক্টে যাওয়ার পর এখান থেকে দেখুন আমাদের স্টাইলিশ আছে, এখানে ফেদার আছে। এই ফেদারটিকে আমরা বাড়িয়ে দিব। যেমন এখানে 10 পিক্সেল আছে, আমরা আর একটু বাড়িয়ে দিতে পারি, 15 পিক্সেল করে দিলাম। দিয়ে আমরা এটাকে ওকে করে দিলাম, ঠিক আছে। ওকে করে দেওয়ার পর আমরা এটাকে গ্রুপ করে দিব। গ্রুপ করে দেওয়ার পর যে দেখুন এখানে কালার আছে, এই যে উপরে চলে যাবেন, গ্রুপ অবস্থায় থাকায় এই উপরে চলে যাবেন।
এখন এই যে গ্রুপ করে দিলাম। গ্রুপ করে দেওয়ার পর এই যে উপরে চলে যাবেন, একটা সিলেক্ট অবস্থা করে এই যে উপরে যাওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অংশটি চলে আসবে রিকালার আর্টওয়ার্ক। এখান থেকে যে এডিট আছে, এই এডিটে যাওয়ার পর আপনি এখান থেকে ব্রাইটনেস গুলা একটু বাড়িয়ে দিবেন। এখানে যে ব্রাইটনেস বাড়াইতে কমাইতে পারবেন। এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে আমাদের এই লেয়ারটি আমি এক জায়গায় করে ফেলেছিলাম, লেয়ারটি আলাদাই থাকবে, যে আমাদের যে ফ্লাওয়ারের নিচের যে অংশটা দিয়েছি ব্ল্যাক থাকবে। এখন এখান থেকে আমরা এটাকে ক্লিক করলাম। এখান থেকে ক্লিক করার পর আমরা এখান থেকে এটাকে একটু ব্রাইটনেস বাড়িয়ে দিচ্ছি। এখন আমরা যে ব্রাইটনেস বাড়িয়ে দিচ্ছি, দেওয়ার পর আমরা এটাকে ওকে করে দিব। এখানে এটার অপাসিটিটা আমরা চাইলে এখান থেকে আমরা একটু বাড়িয়ে দিতে পারি। 11% আছে, আমরা এটাকে 30% করে দিতে পারি। দেখুন 30% যদি দিই আমরা এটা ডিপ হয়ে যাবে। যেহেতু আমরা এটা লাইট করতে যাচ্ছি তাহলে আমাদের অপাসিটি কম করে রাখতে হবে। আমরা অপাসিটি কম করে রাখলাম, এই দেখুন। তারপর আমরা কি করব, এই যে লেয়ারটি আমরা লক করে রেখেছিলাম এই লেয়ারটি আমরা লকটাকে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর আমরা সম্পূর্ণটা এভাবে গ্রুপ করে দেব। এখন গ্রুপ করে দিলাম, দেওয়ার পর আমরা কি করবো, এখন এটাকে আমরা ছোট করে দেব। কারণ আমরা একটু ভিতর চলে যাব। ভিতর চলে যাওয়ার পর এখানে দেখুন যে হাইট ইক আছে, এই হাইট ইকটি ক্লিক করে দিবেন, তাহলে আর আপনার ওরকম ধরলে পুরোটা শো করবে না। তাহলে আমি এটাকে এখন ধরুন একটু ছোট করে দিচ্ছি, ছোট করে দিলাম। ছোট করার পর এটাকে আমি ধরুন একটা কপি করলাম, কপি করে এটাকে একটু আমি অ্যাঙ্গেল করে দিলাম এভাবে। জাস্ট আমরা এখন থাম্বনেইলে যে জিনিসটা আমরা দেখেছি এই জিনিসটাকে আমরা আর কি এখানে তৈরি করব। এই দেখুন, এটাকে আমরা সামান্য একটু এদিকে অ্যাঙ্গেল করে দিতে পারি, আর এই অংশটাকে আমরা ছোট করে দিতে পারি। ছোট করে দিলাম। এখানে একটা আমি ফ্লাওয়ার বসিয়ে দিলাম, আর ধরুন এখানে একটা আমি ফ্লাওয়ার, এখানে আমি একটা ফ্লাওয়ার বসিয়ে দিলাম। এভাবে আমরা যতগুলো ফ্লাওয়ার ইচ্ছা আমরা সাজানোর জন্য এখানে বসিয়ে দেব। বন্ধুরা, তার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, আমি আমার কাজ কিন্তু মোটামুটি শেষ। এখন আমি বাকি অংশটুকু আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। আমি থাম্বনেইলে যে জিনিসটা আপনাকে দেখিয়েছি, এই জিনিসটা আমি এখন কিভাবে তৈরি করব। তো দেখুন, এখান থেকে আমরা আরেকটি ব্রাশ নিয়ে নিলাম। এই ব্রাশটি আমরা সরি, এখান থেকে আমরা এই কালারটি সিলেক্ট করলাম আর আমরা এই ব্রাশটি সিলেক্ট করলাম। এই ব্রাশটি সিলেক্ট করার পর এখান থেকে দেখুন আমাদের এই অংশটুকু আমরা এভাবে একটা টান দিলাম, এটাকে আমরা এই টান দিলাম, এটাকে আমরা এই টান দিলাম। মানে জাস্ট হলো আমরা ফ্লাওয়ারের যে ডাটাগুলো, এই ডাটাগুলো আমরা তৈরি করে দিচ্ছি। দেখুন এখন আমরা এটাকে অ্যারেঞ্জ ব্যাক করে দিব, যেখান থেকে আমরা অ্যারেঞ্জ ব্যাক করে দিব। মোটামুটি আমরা আমাদের কাজ প্রায় শেষ, 90%। এখন আমরা কি করব দেখুন, এখন আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিব। আমরা ব্যাকগ্রাউন্ডটি কি কালার দিব, যেমন আমরা ব্যাকগ্রাউন্ডটি ধরুন আমরা এই কালারের, ধরুন আমরা এই কালারের ব্যাকগ্রাউন্ডটি দিব। এই ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য রেক্টেঙ্গেল টুলের মাধ্যমে আমরা এভাবে একটা বক্স নিয়ে নিব। এটাকে আমরা ফিল কালার করে দিব। এই যে ফিল কালার করে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে আমরা এটাকে ফেলে দিচ্ছি। এখন তারপর আমরা এখান থেকে ইফেক্টে চলে গেলাম। ইফেক্ট থেকে আর্টিস্টিকে চলে যাব। আর্টিস্টিকে চলে যাওয়ার পর এখান থেকে দেখুন বিভিন্ন স্টাইল আছে, আমরা বিভিন্ন স্টাইল সিলেক্ট করব। যেমন ধরুন আমরা যদি এটাকে সিলেক্ট করি, এটাকে আমরা দেখুন এখান থেকে আপনার এই ডিজাইনগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। এখান থেকে আমরা এটাকে এভাবে বাড়িয়ে কমিয়ে আমরা দেখতে পারবো। তো আমরা এটাই আমরা সিলেক্ট করলাম। দেখুন এটা সিলেক্ট হয়েছে। তারপর আমরা এটাকে অপাসিটি কমিয়ে দেব। এখন অপাসিটি কমিয়ে দিলাম, আমাদের কিন্তু সুন্দর একটি ফ্লাওয়ার দেখুন তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অনেক কষ্ট করে আমি ভিডিওটি করেছি আপনাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যদি আপনাদের কোনো কমেন্টস থাকে তাহলে আমাকে একটি কমেন্টস করবেন। আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এ পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।